ওয়াকফ বিল বাতিলের দাবিতে আগামী দশই এপ্রিল kolkata য় বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ। তার এই প্রস্তুতি সভা হলো চন্দ্রকোনায়। চন্দ্রকোনা দু নম্বর ব্লক জমিয়ত উলামায়ে হিন্দের উদ্যোগে চন্দ্রকোনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আজ এই প্রস্তুতি সভা করা হয়। ওয়াকফ বিল বাতিলের দাবিতে এই প্রস্তুতি সভা থেকে নানান স্লোগান উঠতে থাকে। দাবি সম্মিলিত বিভিন্ন প্ল্যাকার্ডও তারা শো করেন, যেমন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং কবরস্থানের সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না, মানব না, দেশজুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো, এমনই সব স্লোগান দেন প্রস্তুতি সভায় সামিল হওয়া মানুষজন। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মেদিনীপুর জেলা জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম সহ সংগঠনের একাধিক পদাধিকারী এবং স্থানীয় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিরালাল ঘোষ ছাড়াও আরো অনেকে।
কি কি দাবিতে আপনাদের আজকে প্রতিবাদ সমাবেশ?
আমাদের ওয়াকফ সম্পর্কে যে আইনটা হয়েছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। তার যে কয়েকটি ধারা তা সম্পূর্ণরূপে ভারতবর্ষের আইনের সাথে সংঘর্ষমূলক। ভারতবর্ষের আইন হলো যে প্রত্যেক জাতি যে যার ধর্মস্থান তাদের গড়ার অধিকার আছে, তাদের চালানোর অধিকার আছে, এবং যা কিছু হবে তারা নিজেরাই সব কিছু করবে। কিন্তু এতে বর্তমান যে আইন তৈরি হয়েছে, এক নম্বর ওয়াকফ বোর্ড, তার ব্যাপারে যে নিয়মটা তৈরি হয়েছে সেখানে ইলেকশনের কোনো ব্যাপার নেই। অথচ গণতান্ত্রিক দেশে একটা বোর্ড তৈরি হবে, তাতে ইলেকশন থাকবে না, এটা কখনোই হতে পারে না। এবং তাদের নিযুক্তকরণ যা কিছু হবে সরকার করবে, এবং ভারতবর্ষের সংবিধান অনুসারে একটা আমাদেরই অধিকার, আমরা আমাদের ওয়াকফ বোর্ড চালাবো, মসজিদ চালাবো, আর অমুসলিমরা তাদের মন্দির, তাদের গুরুদ্বারা যা কিছু আছে তারাই চালাবে। এটাই ভারতবর্ষের সংবিধান বলে। কিন্তু জোর করে এই ওয়াকফ বোর্ডের মধ্যে অন্যান্য ধর্মের লোককেও ঢোকানো হয়েছে, যেটা আমরা মনে করি ভারতবর্ষের সংবিধান বিরোধী। এবং দেশের মধ্যে প্রত্যেকটা মসজিদে হিন্দু মুসলমানের একটা লড়াই তৈরি করে পুরো ভারতবর্ষকে উত্তপ্ত করে রাখার একটা চক্রান্ত। দু নম্বর, তাতে সংবিধানের মধ্যে বলা হয়েছে ওয়াকফ দান করতে পারবে কেবল সেই যে পাঁচ বছর ধরে প্র্যাকটিসিয়ান মুসলমান। এটা আমার মাল, আমি দান করব, আমার সম্পদ আমি দেবো, আমার উপরে একটা শর্ত চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু অন্যান্য কোনো চার্চ, কোনো গির্জা, কোনো কিছুতে এই জিনিসটা নেই, বরং রাম জন্মভূমি তার যে মানে এটা তৈরি হয়েছে কমিটি, তাতে লেখা আছে যে ওর যে অধ্যক্ষ হবে সে ডিএম হবে। যদি ডিএম অমুসলিম হয়, মুসলিম হয়, তাহলে তার পরবর্তী নিচের স্টেজে যে হিন্দু আছে সে অধ্যক্ষ হবে। কিন্তু এইখানে এসে তার বিপরীত, এখানে বলছে যে অধ্যক্ষ পুরো ওয়াকফ বোর্ডের মুসলিমও হতে পারে, অমুসলিমও হতে পারে, যে কেউ হতে পারে। এখানে এসে আইনটা বদলে দেওয়া হচ্ছে। তো এইভাবে আমাদের ওয়াকফ ইউজার বলে একটা জিনিস আছে, দুশো বছর ধরে একটা মসজিদ চলে আসছে, তার কাগজপত্র না থাকলেও সেটাকে মসজিদ বলে আইন আমাদেরকে এই সুযোগটা দিয়েছে, কিন্তু সেইটাকে পুরো সরিয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত ক্ষমতা ডিএম এর হাতে তুলে দেওয়া হয়েছে যে ডিএম যেটাকে বলবে ওয়াকফ সেটা ওয়াকফ, যেটাকে বলবে ওয়াকফ নয় সেটা ওয়াকফ নয়, যেটাকে বলবে মসজিদ সেটা মসজিদ। এখানে আর আইন আদালতে যাওয়ার কোনো পথ নেই। এই সব আইন বিরোধী ওয়াকফ বোর্ডের নিয়ম তৈরি করার জন্য আমরা ওয়াকফ সম্পত্তি বাঁচাবার উদ্দেশ্যে আমাদের এই আন্দোলন চলছে, এইখানে চলছে, সমস্ত জায়গাতে চলছে এবং পুরো ভারতবর্ষব্যাপী আমাদের এই আন্দোলন চলবে। আমরা কোনো ক্রমেই এই আইনকে মেনে নিতে পারবো না, আমরা মানব না। এর জন্য যত রকম ত্যাগ স্বীকার করতে হয় আমরা করার জন্য বদ্ধপরিকর।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম,
পরিচয়?
আমি এই পশ্চিম মেদিনীপুর জেলার জমিয়ত উলামা হিন্দের সভাপতি।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।